ভিউয়ার্স, তো আজকে যে টপিকটা নিয়ে আলোচনা করবো সেটা হচ্ছে B.Tech lateral entry admission, total fee 1,40,000, অটোনমাস বডি, ঠিক আছে, অটোনমাস বডি Bolpur, ঠিক আছে, Bolpur Santiniketan, MAKAUT all the under to admission নিলে তোমরা স্কলারশিপ নিশ্চিত সম্ভাবনা থাকে, ঠিক আছে। মাকাউটে অ্যাডমিশানে তোমাদের স্কলারশিপ 60% নাম্বার থাকলে তুমি ম্যান্ডেটরি পাবে, ঠিক আছে। স্বামী বিবেকানন্দ স্কলারশিপ আছে, তারপর হচ্ছে আরও যে বিভিন্ন ধরনের স্কলারশিপ আছে সেগুলো তোমাদের কলেজ থেকে থ্রু দেওয়া হবে। Bolpur 1,90,000 টাকা, বলতে গেলে 1,90,000 টাকা। নামকরণ কলেজ ভালো প্লেসমেন্ট। Bolpur সেকেন্ড কলেজ 1,45,000 রাউন্ড আধার কার্ড। এখানে তোমাদের অ্যাডমিশান যে ডকুমেন্টস, সেকেন্ড কলেজ 1,45,000 round of require of document, মানে তোমাদের কী কী ডকুমেন্ট, আধার কার্ড, 10 পাসের admit card, caste certificate, HS result, ডিপ্লোমার semester result, ঠিক আছে, যতগুলো কাছাকাছি আছে সেগুলো রেজাল্ট। এই নাম্বারে কন্ট্যাক্ট করবে, ঠিক আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। আমি একটা কন্ট্যাক্ট নাম্বার দেবো, সেই স্যারের সাথে কথা বলবে, ঠিক আছে। এই সিট বুকিং করার জন্যে যে কোনো প্রশ্ন থাকলে উত্তর দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো, ঠিক আছে। তো এই ছিল একটা ছোট্ট আপডেট। যারা বলতে গেলে বিটেক ইঞ্জিনিয়ারিং করতে চাইছো 1,60,000-এর মধ্যে বা 1,90,000-এর মধ্যে, যারা বলতে গেলে স্কলারশিপ দিয়ে নিজের বিটেকটা কমপ্লিট করতে চাইছো, তো সেই ক্ষেত্রে তোমরা আমার সাথে কথা বলতে পারো। তো আশা করছি তোমাদের যদি এর মধ্যে আরও কোনো কোয়ারি থাকে তো ডেফিনেটলি তোমরা কমেন্ট সেকশানে কমেন্ট করবে। আর তোমাদের অটোনমাস বডি, মানে মেনলি অটোনমাস বডির মধ্যে তোমরা যদি সম্ভাবনা থাকে তো তোমরা অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবে যে তোমাদের কোন বাড়ির মধ্যে কোন কলেজটা তোমাদের কাছাকাছি হবে ডাইরেক্ট অ্যাডমিশানের ক্ষেত্রে, তো অবশ্যই জানাবে। জানানোর পর আমি তোমাদের ঘরে গাইড করে দেবো। তো সেই ক্ষেত্রে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে তো অবশ্যই সে কমেন্ট সেকশন পাবে। তোমাদের প্রত্যেকটা কিন্তু Aadhaar card, result, 10+ result, admit card এবং কাস্ট সার্টিফিকেট, ঠিক আছে, HSC result, diploma semester marksheet, ঠিক আছে, এগুলো নিয়ে কিন্তু তুমি মেনলি তোমার যে ইয়ে আছে অফিস আছে, সেই অফিসে তুমি এই যে আমার যে কন্ট্যাক্ট নাম্বার আছে সেই কন্ট্যাক্ট নাম্বার আগে কথা বলবো আমার সাথে, তারপরে আমি তোমাদের ঘরে বলে দেবো যে তোমাদের কোন কোন কলেজে এখন অ্যাডমিশান চলছে। মিনিমাম 5,000 টাকা দিয়ে এখন অ্যাডমিশান নাও, ঠিক আছে, 5,000 টাকা দিয়ে অ্যাডমিশান নাও, সিট বুকিং করো। দেন তারপর হচ্ছে সেমিস্টার ফি যেটা আছে 20,000 হোক, কোনো কলেজ 25,000 টাকা নেয়, কোনো কলেজ 20,000 টাকা নেয়। তো সেক্ষেত্রে ডিপেন্ডেন্ট অফ কলেজ কাউন্সিলিং, মানে কলেজের যে কাউন্সিলিং ডিপার্টমেন্ট আছে সেই কাউন্সিলিং ডিপার্টমেন্ট নেবে যে তোমাকে কেমন তোমাকে প্রেফার করবে বা তোমাকে কী প্রসেসে দেবে। তো সেই ক্ষেত্রে তোমাদের যদি আরও কোনো কোয়ারি থাকে, তো বেশিরভাগ কলেজে 2.5 লাখ টাকা 2 লাখ টাকার প্রেফার যে কলেজে করে সেই কলেজে ভর্তি হতে যাও না। কারণ হচ্ছে সেই কলেজে বলতে গেলে ল্যাব ফেসিলিটি আমি শুনেছি যে কলেজে বেশি ফি স্ট্রাকচার নেয়, তো সেই কলেজের বলতে গেলে অ্যাডমিশান নেওয়ার আগে প্রত্যেকটা কলেজের ডিটেল বা কলেজে আগে ঘুরে আসো, দেখো ল্যাবের কী পরিস্থিতি, তো সেইগুলো দেখার পর তারপরে ভর্তি নেবে, ঠিক আছে? আশা করছি তোমরা বুঝতে পারো। নেক্সট ভিডিও অন্য কিছু নিয়ে আলোচনা করবো। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, thank you.